নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটোদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা চুয়াত্তর। প্রায় দশটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব, দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি প্রথম প্রশ্ন, দার্জিলিং জেলার উত্তর দিকটা সমুদ্রের জলের স্তর থেকে কত মিটার উঁচু? কত মিটার উঁচু? না, প্রায় দেড় হাজার মিটার উঁচু, দেড় হাজার মিটার উঁচু। জলপাইগুড়ির উত্তর দিকটা সমুদ্রের জলের স্তর থেকে কত মিটার উঁচু? না, জলপাইগুড়ি হচ্ছে এক হাজার মিটার উঁচু, এক হাজার মিটার উঁচু। তিনের দাগে উত্তরবঙ্গের নদীগুলোর নাম কি? উত্তরবঙ্গের নদীগুলোর নাম হলো তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, সংকোশ এবং নিচের দিকে আরো কয়েকটা নদীর নাম কালজানি, রায়ডাক। এই নদীগুলোর নাম বলতে হবে। তারপরে কি চারের দাগের প্রশ্ন, উত্তরবঙ্গে অবস্থিত বরফ গলা জলে পুষ্ট নদীগুলোর নাম কি? বরফ গলা জলে পুষ্ট নদীর নামগুলোই এইটাই বলতে হবে। তিস্তা, তোরসা, জলঢাকা, মহানন্দা, এইগুলি বরফ গলা জলের নদী। নদীর নাম বরফ গলা জলের নদীর নাম। নদীর নামের ক্ষেত্রে এইগুলোর সঙ্গে নিচেরটা যোগ হবে, আর নিচের নদীগুলো হচ্ছে পলি বয়ে আনা নদী, সেটা পরে আলোচনায় আসছি। আচ্ছা, উত্তরবঙ্গের নদীগুলো কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? না, উত্তরবঙ্গের নদীগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহারের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সাতের দাগে, আচ্ছা, উত্তরবঙ্গের ভূপ্রকৃতি কেমন? ছয়ের দাগে ঢালু জায়গাও আছে, পার্বত্য অঞ্চলও আছে, আবার সমতলও আছে, এই ধরনের ভূপ্রকৃতি। সাতের দাগে সমুদ্রপৃষ্ঠ থেকে কোচবিহারের উচ্চতা কত? না, সমুদ্রপৃষ্ঠ থেকে কোচবিহারের উচ্চতা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিটার, তিরিশ থেকে চল্লিশ মিটার। উত্তরবঙ্গের পলি বয়ে আনা নদীগুলোর নাম কি? পলি বয়ে আনা নদীগুলোর নাম হলো কালজানি আর রায়ডাক। পলি বয়ে আনা নদীগুলোর নাম কালজানি, রায়ডাক। নয়ের দাগের প্রশ্ন চলে যাচ্ছি, উত্তরবঙ্গের মাটি কেমন? না, উত্তরবঙ্গের মাটিগুলি হচ্ছে বালি আছে, নুড়ি আছে, পাথর আছে। এই হচ্ছে মাটির প্রকৃতি। কোন কোন জেলা তরাই অঞ্চল নামে পরিচিত? না দার্জিলিং, জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার, উত্তর দিনাজপুরের উত্তর অংশ, এইগুলো নিয়ে হুম তরাই অঞ্চল পরিচিত। আবার যদি প্রশ্ন থাকে যে উত্তরবঙ্গের জেলাগুলির নাম কি, তখনও এই একই উত্তর হবে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর। হুম এইগুলো হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলির নাম। আজকের মতো আমরা এই আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, মন দিয়ে পড়াশোনা করবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আলোচনা শেষ করলাম। নমস্কার।